কাল পরীক্ষা, এখনো ফোন চালাচ্ছ হারামজাদা, যা পড়তে বস।
খাওয়া দাওয়ার পর পড়বো মা।
খাওয়া দাওয়ার পর তো পড়স না, ঘুমিয়ে পড়স।
আজ পড়বো মা।
এই হাল্ক, পড়াশোনা করে ঘুমা।
মা, কাল সকালে পড়বো।
মা, তাড়াতাড়ি টাকা দাও, পরীক্ষা দিতে যাব।
পরীক্ষা যে দিতে যাবি, পড়লি না তো কিছু।
এইসব পড়া লাগে? সব পাই। আমাকে একটু পড়া বলে দে, না হলে লেখা দেখায়া দে।
তুই কি পাস না? তুই কি গাদা? এখনই কিন্তু ম্যামকে ডাক দিব।
ম্যাম, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, আমি আপনাকে ডাকছি, একটু পড়া বলে দিবেন।
মেমরে তো ডাক দিলাম, ম্যাম তো শুনে নাই। এই সুযোগ।
ম্যাম, আপনি এখানে?
তোর পরীক্ষা দিতে হবে না, তুই সারা জীবন আদু ভাই হয়েই থাকবি। যা বেরো।
হায় হায়, আজকে কে তো সব শেষ।